গ্রাম বাংলার সৌন্দর্য যদি আপনারা দেখতে চান এবং বিশেষ করে গাজীপুরের গজারি বনের সৌন্দর্য যদি আপনারা দেখতে চান, তাহলে বাইকটা নিয়ে সোজা আমাদের জয়দেবপুরের ভিতরের যে রাস্তাটা আছে চাপুলিয়া থেকে যেটা জয়দেবপুরে আসছে গজারি বনের ভিতরে, এখানে চলে আসুন। দেখুন আমরা দুই বন্ধু মিলে motorcycle রাইড করে কত এনজয় করছি দেখেন। আর পাশের সিনারিটা দেখেন, বৈশাখ এখনও আসে নাই, কিন্তু তারপরে বৈশাখের পুরো আমেজ চলে আসছে। এখানে ধান কাটা হচ্ছে, কৃষকরা ধান কাটছে, সেই ধানের খড় শুকানো হচ্ছে। রৌদ্রের তেজ খুব একটা নাই, খুব অল্প পরিমাণ রৌদ্রের তেজ এবং গাছের ছায়া, তার মধ্যে পাকা রাস্তা, ফ্রি রাস্তা, আহ বাতাস, মানে কি যে একটা ফিলিংস। এটা যদি আপনারা এইভাবে না আসেন তাহলে কিন্তু এটা বোঝার কোনো উপায় নেই। সো আমি সবাইকে ইনভাইট করছি, যদি আপনাদের একটা বাইক থাকে, দুইজন, চারজন, ছয়জন, দুই তিনটা বাইক নিয়ে ব্যাস সকালে হোক বা বিকালে হোক চলে আসুন আমাদের গাজীপুরে। এবং এখানে যে আমাদের যে গজারি বনের যে রাস্তাগুলো আছে, বিশেষ করে এই রাস্তাগুলো খুব বেশি একটা ক্রাউডিং থাকে না, খুব বেশি একটা দুই একটা motorcycle চলে, আর দুই একটা মাঝে মধ্যে গাড়ি চলে, কিন্তু খুব বেশি একটা মানে যানজট নাই, মানুষজন খুবই অল্প স্বল্প থাকে, খুব বেশি মানুষজন থাকে না। এবং কয়েকটা এলাকা আছে পুরা ধান ক্ষেত, বিস্তীর্ণ এলাকা ধান ক্ষেত, বিশাল এরিয়া ধান ক্ষেত। এবং সেখানে আপনার যখন নাকি বর্ষার সিজন আসে সেই জিনিসগুলো আরও সুন্দর লাগে। ওখানে আপনার পুরো বর্ষার পানি চলে আসে। তো এই জায়গাগুলোতে যদি আপনি বসেন কিংবা motorcycle রাইড করেন, দেখবেন একটা বাতাসের যে একটা মানে ঠান্ডা একটা বাতাস, মানে আপনাকে এমন একটা অনুভূতি ফিল করাবে যে আপনি ভাববেন যে হয়তো বা স্বর্গে আছেন, এমন একটা ফিলিংস চলে আসবে। অনেক সময় motorcycle এ ঘুমিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি ঘুমিয়ে যান তাহলে কিন্তু বিপদ, ঘুমাবেন না। motorcycle এ অবশ্যই সজাগ থেকে চালাবেন, নাইলে কিন্তু একবারে ভাই ধান ক্ষেতের ভিতরে, নাইলে গজারি বনের ভিতরে। অসাধারণ ভিউ, অসাধারণ natur, অসাধারণ সবুজের যে সমারোহ, এটা কেবলমাত্র বাংলাদেশেই সম্ভব এবং কেবলমাত্র আমাদের গাজীপুরেই সম্ভব। হয়তো অন্য জায়গায় থাকতে পারে, কিন্তু আমার মনে হয় যে গাজীপুরের মধ্যে এত সুন্দর মানে natur, মানে কি বলে প্রাকৃতিক যে natur, এটা আপনি অন্য কোথাও পাবেন না, এই ফ্লেভারটা অন্য কোথাও পাবেন না। সো আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখেন বা যে যেখান থেকেই শোনেন আমাকে, আমার মনে হয় গাজীপুরের এই ফিলিংসটা আপনারা নিতে পারেন, motorcycle রাইড। ধন্যবাদ সবাইকে।